আমরা সবাই জানি কালকে 6টি বিধানসভায় উপনির্বাচন আছে। তার আগে প্রিয় দর্শক, পীরজাদা Abbas Siddique ছোট ভাইয়ের জন্য দোয়া চাইলেন, তথা ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য দোয়া চাইলেন, অর্থাৎ ছোট ভাইজানের জন্য বড় ভাইজান দোয়া চাইলেন, তাই তো? কি ঠিক দোয়া চাইলেন দেখাবো আপনাদের, দেখুন এবং মন দিয়ে শুনবেন। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আয় আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই, আপনি আমার ভাইকে কামিয়াবি আসনে একদিন বসাবেন আল্লাহ। আল্লাহ ওকে অনেক বড় জায়গায় তুলে দেবেন আল্লাহ। সর্বধর্মের গরিব মানুষের চোখের পানি মুছাবার ক্ষমতা ওকে দেবেন আল্লাহ। আল্লাহ অসহায়ের পাশে ওকে দাঁড় করাবেন আল্লাহ। আল্লাহ ওকে নিয়ে যারা চক্রান্ত করছে তাদেরকে হিদায়াত হওয়ার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ হিদায়াত হওয়ার তৌফিক দিন আল্লাহ। যদি হিদায়াত কপালে না থাকে, আয় আমার মালিক, জানি আপনি পরীক্ষা নেবেন, তারপরও ভিক্ষা চাইছি, জালিমদের বিচার আপনি করুন, আমাদের রাস্তার কাঁটাগুলোকে পরিষ্কার করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দিন আল্লাহ। আয় আল্লাহ, মিথ্যা মিথ্যা হবে যারা ষড়যন্ত্র করছে তাদের বিচার আপনি করবেন।
কি দোয়া চাইলেন শুনলেন তো এবং দেখলেন। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের দেখছেন Ziauddin report, JR news TV, Kolkata.